আছে। হ্যাঁ, তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল স্নান করে নিয়েছি প্রত্যেক দিনের মতন। তো এখন স্নান টান করে উঠলাম, আর কেবলই আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেই স্নান দান করে এখন রেডি হচ্ছি। তারপরে রেডি রেডি হয়ে পুজো করব। আর দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা কি, ঠান্ডা লেগে গেছে, আর কথাবার্তা দেখেই বুঝতে পারছো আর আমার কত ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, চোখের জল চলে যাচ্ছে, একটু হয়তো লাইট জ্বালালেও কি বলবো, মানে সর্দি লাগলে যা যেটা হয়, তো এটাই স্বাভাবিক। তো এখন আমার স্নান করা হলো, আর এখন পুজো টুজো করবো, তারপরে রান্না টান্না স্টার্ট প্রত্যেক দিনের মতন ওইরকমই। মেয়ে ছেলেদের কি কাজ, ওই ওই রান্না বান্না স্নান দান এগুলোই, <laughs> এটাই।
তো আমাদের এর থেকে আর বেশি কিছু দেখা মানে দেখাতে পারবো না আমরা, কারণ ক্যামেরার এ পাশে রয়েছে আমি, আমাকে দেখা যাচ্ছে কি না আমি জানি না।
হ্যাঁ,
তো আমাদের মেয়ে ছেলের মানে যেগুলো কাজ এগুলোই প্রত্যেকটা দিন দেখাতে পারবো, আদার্স তো আমরা অন্য কোনো কাজ করি না যে মানে দেখাবো,
আর আমরা তো বাইরেও যাই না, ঘুরতে ফিরতে যাই না।
বাইরেও যাই না। তো আমরা যেগুলো যেগুলো কাজ করছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করে বলবে যে এরকম ভিডিও দিব কি দিব না, তোমাদের ভালো লাগছে কি না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবে, অবশ্যই এরকমভাবেই দেওয়ার চেষ্টা করব তোমাদের তোমাদেরকে। তো চলো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি।
হুম।
এখন অনেক কাজ রয়েছে, সে কাজগুলো করবো আর তোমাদের সামনে সে কাজগুলো তুলে ধরবো।